কেমন আছেন আব্বা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু বাবা, গ্রামের মানুষ কেমন জানে অস্থির হয়ে ছোটাছুটি করতেছে, এই ঘটনা কি?
কেন আব্বা, আপনি জানেন না?
না বাবা, কি হয়েছে?
আর ওই চেয়ারম্যানের চামচা খাজা, ওরে কারা যেন গত রাতে কোপায়া খুন করে বাগানে ফেলায় রাখছে।
হাই হাই, কি গো তুমি, কেডা খুন করলো?
আব্বা তা তো কইতে পারি না, কিন্তু সাদ্দাম মোল্লা হ্যাঁ সাইমরে সন্দেহ করতেছে, পুলিশের লগে কি যেন কথা কইতেছে। আব্বা সাইম কই?
ও আল্লাহ, ও কি তুমি? আমি তো কিছুই জানি না। সাহেব আমার পোলা।
আব্বা কি করেন আপনি, দোকান বন্ধ করতেছেন কেন?
আরে বাবা, আমার তো যাইতে হইব, আমার পোলা সাহেবের লগে কথা কইতে হইব। পোলাটা আবার কোন বিপদ পড়ে কে জানে।
ঠিক আছে, দোকান বন্ধ করতে হবে না, আমি আছি, আমি দোকান চলে দিচ্ছি। আপনি এক কাম করেন, আপনি যান, যা সাইমের লগে কথা কন। মনে হয় না আব্বা, পুলিশ কিন্তু খুঁজতেছে, আর এটা কিন্তু খুনের মামলা। একবার যদি পুলিশ ধরে ফেলায় জেল হতে পারে, এমনকি ফাঁসি হইব। আপনি যাওয়ারে বুঝান, যান, আমি দোকান চালাইতেছি।
আচ্ছা বাবা, তুমি তাহলে দোকানে থাকো, আমি গেলাম।
ঠিক আছে।
এভাবে হুট করে খাজা খুন হয়ে গেল, কিন্তু কে করলো এই কাজ?
কে করছে তার থেকে বড় কথা হইল কে ফাঁসাইছে।
তার মানে মামির ঘরে সেদিন যে খাজার কেলেঙ্কারি, এটাই তাহলে খাজার মৃত্যুর কারণ হলো?
তোমার মামা মানে আমার আব্বা এইসব ধরা ছোঁয়ার বাইরে।
তাহলে তো
হ, পিয়াস ভাই ওই যে ফাইসা গেছে।
অফিসার, প্রমাণ কিংবা অভিযোগ ছাড়া আপনারা এভাবে একজন নিরীহ মানুষকে ধরে নিতে পারেন না।
প্রমাণ আছে। গতকাল রাতে পিয়াস যখন খাজাকে দা নিয়ে দৌড়ানি দিয়েছিল, আমি তখন তাকে সতর্ক করেছি, বাধা দিয়েছি। আর অভিযোগ স্থানীয় চেয়ারম্যান আপনার মামা নিজে অভিযোগ করেছে।
আমার মায় যদি ফিরে আহে, আমার মার একটু দেখে রাখো। আমি ছাড়া আমার মায়ের আর কেউ নাই।
এই নিয়ে চলো।
মা, আমি তাইলে থানায় যাই, খাজার লাশটা তো আনন্দ লাগে।
খাজা মইরা গেছে, খাজার কাম শেষ। লাশ লইয়া এত পেরেশানের কিছু নাই।
তাইলে কি আমি থানায় যাবো না অন্য কাউরে পাঠামু?
অবশ্যই যাবি, তাই মরা মানুষের কামে না, জ্যান্ত মানুষের কামে।
বুঝলাম না আম্মা, একটু বুঝায় কইবেন?
হ্যাঁ রে ছাগল, পিয়াস রে যে থানায় নিয়ে গেছে সেই খবর আছে তোর?
হ আম্মা, পিয়াস কি আসলেই খাজারে খুন করছে? এই পোলারে দেখা কিন্তু এরকম মনে হয় না।
পিয়াস খুন করছে কি করে নাই সেটা বড় কথা না, পিয়াস রে যে থানায় ধইরা নিয়ে গেছে এইটাই বড় কথা। এখন থানা থেকে ওরে কারাগারে নিয়ে যাওয়ানোর ব্যবস্থা কর, কোনোভাবেই যেন ছাড়া না পায়।
কিন্তু সাদ্দাম মোল্লা তো পিয়াসের জামিনের ব্যবস্থা করব।
করব না।
ও নিজে হ্যার বাগনারে কইছে জামিনের ব্যবস্থা করব, এই লইয়া আমার লগে কথা কাটাকাটি হইছে।
আরে ছাগল, এইটা তো কুমিরের কান্দা। তুই তো নিজেই কইছ পিয়াস খুন করার মতো পোলা না, তুই নিজেও খুন করস নাই, তাইলে এই গ্রামে খুন করার মতো আর কে আছে?
সাদ্দাম মোল্লা।
তাছাড়া পিয়াস জেলে থাকলে সাদ্দাম মোল্লারও লাভ। পরিপাগলি নাই, পিয়াস নাই, তাইলে গোরস্থানের জমির ভাগিদার আমরা আর সাদ্দাম মোল্লা। পিয়াস আর পরিপাগলি না থাকলে সাদ্দাম মোল্লা এই জমি জোরেও পাইব না, আইন আদালতেও পাইব না। তাই পিয়াসের কাছ থেকে কেমনে জবানবন্দি নেওয়ানো লাগে এই ব্যবস্থা কর। একটা কথা মনে রাখিস মিজান, পরিপাগলির লেগে যদি তোর মায়া থাকে তাই থাকুক। পিয়াস কইলাম পরিপাগলির পোলানা, পিয়াসের লেগে আজাইরা মায়া কইরা নিজের সর্বনাশ ডাইকা আনিস না।
বুঝছি আম্মা, আপনি নিশ্চিন্ত থাকেন। পিয়াসের গলায় ফাঁসির দড়ি, আরে ফাঁসিতে ঝুলাইয়া এই ফাঁসির রশি আপনার পায়ের কাছে না ফেলা।
যা।